Hey everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে রাসেল ফার্নিচার। রাসেল ফার্নিচারে দেখাবো দুর্দান্ত ফার্নিচার সহ সকল ধরনের আধুনিক ডিজাইনের সোফা সহ ঘর সাজানো সকল ধরনের ফার্নিচার। তো বেশি কথা বাড়াবো না। যারা আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখছেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সকলকে এখন পরিচয় করিয়ে দেবো আমাদের সকলের প্রিয় রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাই?
ভালো আছেন? ভালো আছেন ভাই এই গরমে?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে সর্বপ্রথম কোন সোফাটা থেকে শুরু করব?
সর্বপ্রথম আমাদের ভিউয়ার্সদের জন্য, আমাদের কিন্তু স্পেশাল ভিউয়ার্স আছে যারা সবসময় অ্যাক্টিভ থাকেই এবং তারা ফার্নিচার নেয় আর কি, লাইভ দেখলেই ফার্নিচার নেয়।
জি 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 জি
আমরা সেই যে আপনাদের কাছে আপনার সামনে ঈদ উপলক্ষে সোফা সেট নিয়ে আইছি, আপনারা এটা দেখতে পাবেন চায়না ভেলভেট কাপড়, কারণ এর প্রসেসরের চাপ, এটা পাচ্ছেন দশ বছর গ্যারান্টি। এটা দাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা,
তারপরেও কিন্তু ইনশাল্লাহ কমবে,
আঠারো হাজার পাঁচশো টাকা। তারপরে আপনাদের কথা বলার সুযোগ আছে, একদম না। এবং সজীব ব্লগের কথা বললে খুলনা শহরে ক্যারিং ফ্রি।
ক্যারিং ফি,
এটা সিং সোফা, সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড়ের তৈরি, বল আপনার নিচে কলস পায়া এবং বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের ফ্রেম গ্যারান্টি। এটা পরে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম না, দাম কথা বলার সুযোগ আছে।
এরপরেও কিন্তু কমবে। ভাই সেন্টার টেবিলের প্রাইস জানবো আমরা,
সেন্টার টেবিলটা কলস কলস টি টেবিল, এটা দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আমাদের ইনশাল্লাহ সবসময় আমাদের শোরুমে কাস্টমার থাকে সবসময়, দিনের বেলা আপনি দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, সামনে আছে পিছনে আছে, সবাই সবসময় আপনার এখানে আমাদের কাস্টমার থাকে ইনশাল্লাহ। তাই এর ভিতরে আমরা চেষ্টা আর কি লাইভটা করা বাদ দিছি না কিন্তু ভাই। এটা আছে কান সোফা, এটা কাপড়টা অসাধারণ, খুব সুন্দর কম্বিনেশন মিলছে। এটা আপনার টু টু ওয়ান, দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
তারপরেও কিন্তু ইনশাল্লাহ কমবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, একদম না। এখানে দেখতে পাচ্ছেন বক্স সোফা, সম্পূর্ণ কারেন্টের প্রসেস, ডিপ ঝর্ণা কাপড়ের, রাবার ফর্ম, রাবার ফর্ম। আপনি এটার দাম পাবেন বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই আমরা এই সোফাটার প্রাইস জানবো।
এই সোফাটার আগে আপনার সম্পূর্ণ সম্পূর্ণ মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠের, এবং ডিজাইনটা দেখেন ভাই, গোল্ডেন করা।
হুম
হ্যাঁ, সম্পূর্ণ বিশ বছরের গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টি। এটা পাবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, খুলনা শহরে ক্যারিং ফ্রি।
এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ভাই আমরা কিছু আকর্ষণীয় ডিজাইনের খাট দেখবো ম্যাট্রেস ফ্রি সহ,
বক্স খাট, ছয় ফিট সাত ফিট বক্স খাট, ফুল বক্স, ছয় ফিট সাত বক্স খাট, এর সঙ্গে লোট্টো ব্র্যান্ডের ম্যাট্রেস লোট্টো ব্র্যান্ডের ম্যাট্রেস, বিশ বছরের গ্যারান্টি, দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ফুল বক্স। তারপর কিন্তু ইনশাল্লাহ কমবে, বাড়বে না, কমবে।
হ্যাঁ কমবে। এবং সজীব ব্লগের কথা বললে খুলনা শহরে ক্যারিং ফ্রি।
ভাই আমরা এই ক্যারিং ফ্রি। ভাই আমরা এই খাটটার দাম জানবো
এটা ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। এখন আমরা ম্যাট্রেস ফ্রি পাচ্ছি।
এটার সঙ্গে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা পরের ডিজাইনটা দেখবো ভাই।
এটা সম্পূর্ণ আপনার কারেন্টের প্রসেসরের তৈরি, বিশ বছরের গ্যারান্টি, সঙ্গে স্কোয়ার কোম্পানি ম্যাট্রেস ফ্রি, বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, বিশ হাজার পাঁচশো টাকা। ভাই পরের ডিজাইনটা দেখবো আমরা।
এটা রোলার খাট, রোলার খাট, এটা দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
রোলার খাট নয় হাজার পাঁচশো টাকা। ভাই এর পরের ডিজাইনটা দেখবো ভাই
এটা ষোলো হাজার পাঁচশো টাকা,
ষোলো হাজার পাঁচশো টাকা। এর সঙ্গে ম্যাট্রেস ফ্রি পাবো কিনা আমরা? ভাই এর সঙ্গে আমরা ম্যাট্রেস ফ্রি পাবো?
ষোলো আপনার ম্যাট্রেস ফ্রি আছে।
ম্যাট্রেস ফ্রি আছে ভাই। একই সঙ্গে আমরা যে বড় এই যে এই খাটগুলোর নাম জানি কি ভাই?
রোলার খাট, রোলার খাট দশ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি, সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি।
রোলার খাট। এর কত, এর কত করে প্রাইস? দশ হাজার পাঁচশো। সম্পূর্ণ মেহগনি,
এত কম দামে অনেকে প্রশ্ন রাখতে পারে যে এত কম দামে ফার্নিচার দেয় কিভাবে। আমরা নিজেরাই আমাদের ফ্যাক্টরি আছে, আমরা নিজেরাই কাঠ টাট কাটাই, এই কারণে আমরা কম দামে দিতে পারি।
কম টাকা
এবং আমরা শুধু প্রচার করা, আমাদের পেজটি যাতে আপনার প্রচার হয়, আপনারা সবাই ফ্রি করবেন, সেই জন্য আমরা খুব কম কমে আপনার সাশ্রয়ী মূল্যে আপনারা এই এইটা নিতে পারবেন।
মাল পাচ্ছেন
এটা মালয়েশিয়ান উডেন, এটা সাত হাজার পাঁচশো টাকা।
ভাই। আমরা পরের ডিজাইনটা দেখবো ভাই।
এটা কানাডিয়ান প্রসেসরের তৈরি, কানাডিয়ান প্রসেসরের তৈরি।
হুম
এই খাট কিনলে আপনার এক্সক্লুসিভ ব্র্যান্ডের ম্যাট্রেস ফ্রি, এটার দাম পড়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। কানাডিয়ান প্রসেসরের তৈরি, কিং সাইজ, ছয় ফিট সাত ফিট। ডিজাইনটা দেখেন সম্পূর্ণ সেগুন কাঠ কালারের, হ্যাঁ সেগুন কালারের আপনার কালার করা, এবং এটা কিন্তু বিশ বছরের গ্যারান্টি। লোট্টো ব্র্যান্ডের ম্যাট্রেস ফ্রি, চোদ্দ হাজার টাকা।
ভাই আমরা ওয়ার্ড্রপটা দেখবো ভাই।
কানাডিয়ান প্রসেসরের তৈরি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভাই তার পরের ডিজাইনটা দেখবো ভাই।
এটা আঠারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু বিগ বিগ সাইজের, বিগ সাইজের আপনার অর্ডার,
আঠেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু বেশ বড়, দেখলে আপনারা তো বুঝতে পারতেছেন।
বিগ সাইজের
ভাই আমরা এটার দাম জানবো। এটা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে, এই কিছুক্ষণ নিতে আসবে আর কি।
অলরেডি সেল হয়ে গেছে। আপনারা হ্যাঁ এখনই নিতে চাইলে আপনারা অর্ডার দিয়ে তৈরি করে, এই আপুটাও অর্ডার দিয়ে তৈরি করে নিয়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকায়। সম্পূর্ণ কানাডিয়ান প্রসেসরের তৈরি, ষোলো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা। এটা সম্পূর্ণ কানাডিয়ান উডের, এটা ষোলো হাজার পাঁচশো টাকা। তিন পাটের আলমারি, বিশ বছরের গ্যারান্টি, বিশ হাজার পাঁচশো টাকা। এটা আঠারো হাজার পাঁচশো টাকা,
এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ আমরা যদি নিচ থেকে দেখেন
আঠারো হাজার পাঁচশো টাকা। এটা আপনার দুই পাল্লা আলমারি, দশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু মালয়েশিয়ান উডের। এটা সেই সেই আপনার থ্রি পার্টের শোকেস, থ্রি পার্টের শোকেস আপনার অগোছালো ঘরকে গোছালো করে তুলবে। এটা দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা এবং বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা ড্রেসিং আছে, আলমারি ড্রেসিং সাত হাজার পাঁচশো টাকা, কালার চেঞ্জ দশ হাজার পাঁচশো টাকা। মালয়েশিয়ান, মালয়েশিয়ান তৈরি, আমি বলবো না যে আপনারা মালয়েশিয়ান নেন, মালয়েশিয়ান তৈরি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অবশ্যই কেউ মালয়েশিয়ান কিনে প্রতারিত হবেন না। দশ হাজার পাঁচশো টাকা।
ভাই আমার সুরেকগুলো দিয়ে দাম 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 জানবো।
এই ক্যাবিনেট, এখানে ড্রয়ার আছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। এটা পাচ্ছেন আপনি আট হাজার টাকা, আট হাজার টাকা,
পাঁচশো আট হাজার টাকা,
হ্যাঁ আট হাজার টাকা। এখানে মিরর লাগানো আছে ভিতরে, এটা কিন্তু মিরর ছাড়া আট হাজার টাকা। যে যেটাই নেন না কেন আট হাজার টাকা।
সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার।
হ্যাঁ
ভাই শোকেসের প্রাইস জানবো ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, কানাডিয়ান প্রসেসরের তৈরি আঠারো হাজার পাঁচশো টাকা।
ডাইনিং টেবিলের দাম জানবো ভাই।
আঠাশ হাজার পাঁচশো টাকা,
এটা কিন্তু খুবই নান্দনিক ডিজাইনের ডাইনিং টেবিল,
আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা। এটা কড়াইকার হয়, দিচ্ছি দিচ্ছি কড়াইকারে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ কানাডিয়ান প্রসেসরের তৈরি।
ভাই পরেরটা, হ্যাঁ
এটাও আপনার লতা শোকেস বলে, সাইডে কিন্তু ডিজাইন লতার মতন চারিপাশে আপনার ব্যয় ব্যয় আছে। আঠারো হাজার পাঁচশো টাকা। এটা বাইশ হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু মালয়েশিয়ান, মালয়েশিয়ার ভিতরে কিন্তু দাম কম।
মালয়েশিয়ান, দাম কম।
আবার এই পাশে আছে কানাডিয়ান আঠাশ হাজার পাঁচশো টাকা।
কানাডিয়ান, কানাডিয়ানে কিন্তু গ্লেজটাই কিন্তু অন্যরকম।
এবং এটা গাছ পায়া মেহগনি কাঠের তৈরি, মেহগনি কাঠের তৈরি এবং কানাডিয়ান আপনার এই যে সবকিছু দিয়ে তৈরি, যার কারণে আমি গ্যারান্টি দিতে পারি বিশ বছর। এইটা হচ্ছে থ্রি পার্টের আলমারি, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। এটা পাট পাট খোলা যাবে এবং সজীব ব্লগের কথা বললে ষোলো সালে ক্যারিং ফ্রি, এটা কিন্তু একদম না, আপনাদের কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে রাসেল ফার্নিচারে প্রতিটা প্রোডাক্টে কিন্তু কথা বলার সুযোগ আছে।
হুম, এটা নিতে পড়বে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এবং বেলজিয়াম গ্লাস, বেলজিয়াম গ্লাস।
ভাই আমরা এই ডাইনিং টেবিলের দাম জানবো। এই চেয়ারগুলো কিন্তু খুবই আধুনিক ডিজাইনের। আচ্ছা ভাই আমরা পরেরটার দাম জানবো।
এটা কিন্তু ম্যাট ফিনিশিং, ম্যাট ফিনিশিং আলমারি, এটা পড়বে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম পরেরটা
এটা আপনার বারো হাজার পাঁচশো টাকা, এটা বারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু গ্যারান্টি জিনিস ভাই, বিশ বছরের গ্যারান্টি। বারো হাজার পাঁচশো টাকা, শুধু design change, design change, মাল একই।
change, মাল একই।
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, থ্রি পার্টের আলমারি চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা আজকে একটা অফার দিয়ে দিই ভাই, তালা পাল্টে দেবো।
জি
আজকে একটা অফার আছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, শুধু ঈদ উপলক্ষে। আপনারা অল্প দেখাতে পারেন ভাই, অল্প একটু। এটা আপনার সেল হয়ে গেছে, এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, এটা আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু গ্যারান্টি ভাই, বিশ বছরের গ্যারান্টি। এটা আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ। দাম কিন্তু কম বেশি আছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, আপনার সামনাসামনি আসলে এটা দেখে বোঝা বলতে পারবো।
বুঝে শুনে নেওয়া যাবে।
হ্যাঁ, এটা আঠাশ হাজার পাঁচশো টাকা, বিশ বছরের গ্যারান্টি। আর আপনার এটা আলমারি কিন্তু বড় আলমারি, ফিটিং করা যাবে, খোলা ফিটিং, বাসায় নিয়ে ফিটিং হয়। এটা আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা। এটা মালয়েশিয়ান উডের আট হাজার পাঁচশো টাকা।
পদ্মার এপারে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ কিন্তু পদ্মার এপারে ভাই, খালি খুলনা শহর নিয়ে আমরা মাল বিক্রি করি না, আমরা দেশ বিদেশ প্রবাসীদের নিয়ে আমরা ব্যবসা করি। ঢাকা, খুলনা, হ্যাঁ, সাতক্ষীরা, শ্যামনগর, পাইকগাছা, হ্যাঁ, আমরা সবখানে আমাদের এ টু জেড খুলনা জেলা থেকে আপনার খুলনার বাইরে বরিশাল, পদ্মার এপারে চ্যালেঞ্জ। আপনাদের কাছ থেকে কম দামে বিশ বছরের গ্যারান্টি ভালো ফার্নিচার কেনেন এবং পাবে সঙ্গে পাবেন গ্যারান্টি কার্ড ফ্রি।
সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে রাসেল ফার্নিচার। রাসেল ফার্নিচার দেখাবো দুর্দান্ত ফার্নিচার সহ সকল ধরনের আধুনিক ডিজাইনের সোফা সহ ঘর সাজানো সকল ধরনের ফার্নিচার। তো বেশি কথা বাড়াবো না, যারা আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখছেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সকলকে এখন পরিচয় করিয়ে দেবো আমাদের সকলের প্রিয় রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
ভালো আছেন? ভালো আছেন ভাই এই গরমে?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে সর্বপ্রথম কোন সোফাটা থেকে শুরু করব?
সর্বপ্রথম আমাদের ভিউয়ার্সদের জন্য, আমাদের কিন্তু স্পেশাল ভিউয়ার্স আছে যারা সবসময় অ্যাক্টিভ থাকেই এবং তারা ফার্নিচার নেয় আর কি, লাইভ দেখলেই ফার্নিচার নেয়।
জি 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 জি
আমরা সেই যে আপনাদের কাছে আপনার সামনে ঈদ উপলক্ষে সোফা সেট নিয়ে আইছি, আপনারা এটা দেখতে পাবেন চায়না ভেলভেট কাপড়, কারণ এর প্রসেসরের চাপ, এটা পাচ্ছেন দশ বছর গ্যারান্টি। এটা দাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা,
তারপরেও কিন্তু ইনশাল্লাহ কমবে,
আঠারো হাজার পাঁচশো টাকা। তারপরে আপনাদের কথা বলার সুযোগ আছে, একদম না। এবং সজীব ব্লগের কথা বললে খুলনা শহরে ক্যারিং ফ্রি।
ক্যারিং ফ্রি,
এটা সিং সোফা, সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড়ের তৈরি, বল আপনার নিচে কলস পায়া এবং বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের ফ্রেম গ্যারান্টি। এটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম না, দাম কথা বলার সুযোগ আছে।
এরপরেও কিন্তু কমবে। ভাই সেন্টার টেবিলের প্রাইস জানবো আমরা,
সেন্টার টেবিলটা কলস কলস টি টেবিল, এটা দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আমাদের ইনশাল্লাহ সবসময় আমাদের শোরুমে কাস্টমার থাকে সবসময় দিনের বেলা, আপনি দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, সামনে আছে পিছনে আছে, সবাই সবসময় আপনার এখানে আমাদের কাস্টমার থাকে ইনশাল্লাহ। তাই এর ভিতরে আমরা চেষ্টা আর কি লাইভটা করা বাদ দিছি না কিন্তু ভাই। এটা আছে কান সোফা, এটা কাপড়টা অসাধারণ, খুব সুন্দর কম্বিনেশন মিলছে। এটা আপনার টু টু ওয়ান, দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
তারপরেও কিন্তু ইনশাল্লাহ কমবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, একদম না। এখানে দেখতে পাচ্ছেন বক্স সোফা, সম্পূর্ণ কারেন্টের প্রসেস, ডিপ ঝর্ণা কাপড়ের, রাবার ফর্ম, রাবার ফর্ম। আপনি এটার দাম পাবেন বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই এবার আমরা কোন মডেলে দেখবো?
বক্স সোফা চাইছেন নাকি? এবার সোফা দেখানো দেখানো সোফা থাকবে।